প্রিয় মৌলভীবাজারবাসী, আসসালামু আলাইকুম ও আদাব। আগামী 26শে জুলাই রোজ শনিবার দেশ গড়তে জুলাই পদযাত্রা।
চায়ের রাজধানী খ্যাত আপনাদের মৌলভীবাজার আসছেন 24-এর গণ অভ্যুত্থানের অগ্রনায়ক জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম,
সদস্য সচিব আখতার হোসেন,
মুখ্য সংগঠক সার্জিস আলম,
মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ,
মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি,
সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামন্ত শারমিন,
সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা প্রমুখ।
তারিখ 26শে জুলাই রোজ শনিবার, সময় সকাল 11 ঘটিকা, স্থান বেরির পাড় পয়েন্ট, মৌলভীবাজার।
উক্ত পদযাত্রায় সর্বস্তরের ছাত্র জনতা সাদরে আমন্ত্রিত। আমন্ত্রণক্রমে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মৌলভীবাজার জেলা।